ভাইয়া উঠান। ও ঠিক আছে, দেখেন না কেন কি আছে, দেখা যাক। তিনটে কাজের জিনিস। হ্যাঁ দিব, ওখানে বসেন, আসতেছি পরে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন আপনারা? এই অবস্থা। তাই আমি এই যে কিছু পণ্য নিয়ে এসেছি, সাবান শ্যাম্পু এগুলো দিব আর কি, বুঝছেন? হুইল পাউডার আছে। তা আপনাদেরকে দেখলাম, দেখে থামলাম। নেন বড় ভাই, আপনি তো হাতের সমস্যা আপনার, আমি একটা উঠে দেই। আচ্ছা আমি খুলেই দিই, ঠিক আছে, ওটা পরে মনে রাখলে হবে। বড় ভাই আপনি পাইছেন একটা পাউডার, ঠিক আছে, নেন উঠান আপনি। ভাইয়া উঠান। ও ঠিক আছে, দেখেন না কেন কি আছে, দেখা যাক। তিনটে কাজের জিনিস। বড় ভাই এই যে আপনার পাউডার, ঠিক আছে, পরিবারের দ্বারা একটু ধুয়ে টুয়ে নেবেন, হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ। আপনি পাইছেন সাবান, এই যে সাবান, কাপড় ধুবেন, ঠিক আছে, পরিবারের লোকজন দিয়ে ধুয়ে দিবেন। ভাইজান ভালো আছেন আপনি? আপনি পাইছেন শ্যাম্পু, মাথার দেওয়া শ্যাম্পু, ঠিক আছে। এই যে ভাই নেন, ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ তো দোয়া করবেন আপনারা ভবিষ্যতে না দিতে পারি, হ্যাঁ ওকে ভাইজান, তাহলে ইনশাল্লাহ দেখা হবে, হ্যাঁ? আল্লাহ হাফেজ। হুইল চেয়ারে বসা তিনজন অসহায় ব্যক্তিদেরকে সাহায্য করলাম, যা খুব ভালো লাগলো আমাকে সাহায্যটা করতে, এবং আগামীতে যেন বেশি করে সাহায্য করতে পারি এই দোয়াটুকু আপনারা করবেন। সাধারণ পণ্য দিয়ে আমি সাহায্যটা করলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। আপনাদের কাছে ভালোবাসা চাই, এই কামনায় আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এই চ্যানেলটা সবসময় ভিডিওগুলো দেখবেন এই আশা ব্যক্ত করে আজকে বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।